গভীর রাতে সিকিম থেকে মাদক কিনতে এসে পুলিশের জালে ৩, উদ্ধার ২৫৭ গ্রাম ব্রাউন সুগার। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন কোয়ার্টার, পানিট্যাঙ্কি রাজ্যে সড়কের কালী মন্দির এলাকার ঘটনা। জানা গিয়েছে, বুধবার গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি সিকিম নাম্বারের চার চাক্কা গাড়ি আটক করে খড়িবাড়ি থানার পুলিশ। গাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদ করে কথায় অসঙ্গতি ধরা পড়লে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় ৩ প্যাকেট ব্রাউন সুগার, যার ওজন প্রায় ২৫৭ গ্রাম। পরে মাদক কারবারের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানার নিয়ে আসে পুলিশ। ধৃতরা হল বীর বাহাদুর ছেত্রী, আশিস ছেত্রী ও রাজকুমার রাই। সকলে সিকিমের রংপুর বাসিন্দা। সিকিম থেকে পানিট্যাঙ্কি ব্রাউন সুগার কিনতে এসেছিল তারা। ধৃতদের বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। অপরদিকে একটি চার চাক্কা গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ।
ঠিক আছে, গাড়িটা সার্চ করো। এদিকে এদিকে ক্যামেরা এদিকে করো। এই উইটনেস আসো সামনে দেখো।
এই রমেশ, এদিকে এসো।
ঠিক আছে, এটা রাখো ওখানে।
सर, ये रॉन्ग है सर। सर, ये हम लोग का सामान नहीं है सर।
तुम्हारा
सर, हम लोग का सामान नहीं है सर ये। सर, अभी अभी तो सर हम लोग गाड़ी में डाला है सर, गाड़ी बाहर में मिला है सर ये।
हम लोग का नहीं है सर ये।
देखो, नहीं आता। तुम लोगों का पास था ये?
नहीं सर, सर नहीं था सर।
ये माल तुम्हारा गाड़ी में मिला ना?
सर, गाड़ी में नहीं है सर, गाड़ी में डाला है सर अभी।
कौन डाला?
सर, पुलिस डिपार्टमेंट का आदमी डाला है सर।
हाँ, जो वो सभी वही बोलता है।
नहीं सर।
ना सर।
চলো সব ওইটাই কথা বল। এই মাপা মাপি করো, নিয়ে আস।
এদের ভালো করে ধরে রাখো, এদের ভালো করে ধরে রাখো। কিসে বাক্স কই? কই গরমটা?
কত হয়েছে?
কত? এটা 102।
এটা 102 গ্রাম স্যার।
102।
দিদি।